পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার মুক্তধারা প্রেক্ষাগৃহে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করে ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে পণ্ডিত উপাধ্যায়কে একজন মহান ব্যক্তিত্ব আখ্যায়িত করেন। তিনি উপস্থিত সকলের সামনে দীনদয়াল উপাধ্যায়ের একাত্ম মানবতাবাদ, দর্শন এবং অন্ত্যোদয় ধারণার উপর তার দৃষ্টিভঙ্গি বিশদভাবে তুলে ধরেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি ও সাংসদ রাজীব ভট্টাচার্য প্রমুখ। উল্লেখ্য, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ভারতীয় রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং তার আদর্শ সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে আজও প্রাসঙ্গিক।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পণ্ডিত দীনদয়ালজির চিন্তাভাবনাকে মাথায় রেখে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আজকে দেশকে চা জিএসটি করার সময় এই যে ইনডাইরেক্ট ট্যাক্স সেটা যখন প্রতিষ্ঠিত করলেন, মানে মানে হই হই রব, তৎকালীন সময়ে বিশিষ্ট যে যে আপনার প্রধানমন্ত্রী ছিলেন তিনি বিশিষ্ট অর্থবিদও ছিলেন, তা ওনার থেকে শুরু করে সেই বহু লোক বলছেন যে এইভাবে যদি চলে তো ভারতবর্ষের অর্থনীতি শেষ। সেই জায়গায় আজকে যেখানে এগারোতম অর্থনীতিতে সারা পৃথিবীর মধ্যে ছিল, সেখানে ফোর্থ পজিশনে ভারত আজকে চলে এসেছে।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।